আল্লাহ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একদিন দাহিয়াতুল কালবি নামে একজন সাহাবী এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, দু চোখের পানি ছাড়ে আর বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ কি আমার সমস্ত গুনাহগুলো মাফ করছেনি? আল্লাহ নবী বলেন, দাহিয়া কালবি রে, কেন তোমার এমন ধারণা, কেন তোমার ধারণা যে আল্লাহ তোমার গুনাহগুলো মাফ করে নাই? দাহিয়াতুল কালবি বলে, ইয়া রাব্বি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার ধারণা এই জন্য যে আমার কালেমা, আমার মনে হয় না আমি এমন একটা গুনাহ করছি, এই গুনাহ মনে হয় আল্লাহ আমার মাফ করবেন। আল্লাহ আল্লাহ নবী বলেন, ও বাজান, তুমি কি গুনাহ করছো? ইয়া রাসূলুল্লাহ, আমি এমন একটা গুনাহ করছি, মনে এই গুনাহ আমার আল্লাহ আমার মাফ করবে না। কই একটু বল, তুমি একটু বলো, আমি একটু শুনতে চাই। আল্লাহ নবী বল, আল্লাহ নবী একটু শুনতে চাইলেন। তখন দাহিয়াতুল কালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, এই ঘটনাটা বলে ইনশাআল্লাহ আমি শেষ কইরা দেব। বলে, ইয়া রাসূলুল্লাহ, যখন আমি বাণিজ্যের জন্য রওনা হয়ে গেলাম, তখন আমার বিবির গর্ভের মধ্যে একটা সন্তান ছিল। আমার বিবি কি বলে, আমার বিবি, তোমার গর্ভের মধ্যে যে সন্তানটা আছে, আমি তো সফরে যাইতেছি, কয়েক বছর সময় লাগবে আমার, যদি আমার ফিরতে সময় লাগে, তোমার এই সন্তানটা যদি ছেলে হয় রাইখে দিও, যদি মেয়ে হয় সন্তানটাকে তুমি জীবন্ত কবর দিয়ে দিও। বাজান কি দেবে? জীবন্ত কবর দিয়ে দেবে। হুজুর, যখন আমি চলে গেলাম আমার বাণিজ্যের জন্য, কয়েক বছর কাটাইলাম, যখন আমি ফিরিয়ে আসলাম, আসার পর দেখি আমার বিবি একটা ফুটফুটে কন্যা সন্তানকে নিয়ে লালন পালন করতেছে। বললাম, বিবি রে, এই সন্তানটা তুমি কার, এই সন্তানটা কোথায় পাইলা? আমার বিবি বলে, ও আমার স্বামী, তুমি আমারে বলছিলে রে স্বামী, যদি আমার মেয়ে সন্তান হয় তুমি সন্তানটাকে মাইরে ফেলাইও। ও স্বামী গো, যখন আমি দেখলাম আমার একটা কন্যা সন্তান হয়েছে, আমি বারবার আমার মেয়েটার মুখের দিকে তাকাই। যখন মেয়েটার মুখের দিকে তাকাই, দেখি মেয়ের চেহারাটা এতটা ফুটফুটে সুন্দর, পূর্ণিমা চাঁদের মতন সুন্দর, চেহারা দেখতে তোমার মতন লাগে রে স্বামী। আমি আমার আমার মেয়ের চেহারার দিকে তাকাইয়া আমি মা সন্তানটাকে মারতে পারি না। এই ঘটনা বলার পর দাহিয়াতুল কালবি রাদিয়াল্লাহু তাআলা তিনি তো মনে মনে রাগ হয়ে গেলেন, কেমন কথা, এই মেয়ে তো আমি দেখতে পারবো না। তৎকালীন জমানায় ওই সময় ওই সময় ওই সময় লোকেরা জানতো মেয়ে সন্তান হলে তাদের জন্য একটা কলঙ্ক, বাজান কি তাদের জন্য একটা কলঙ্ক ছিল। মনে মনে ভাবতেছে এই সন্তানকে কেমনে মারা যায়। বাবা, ঘটনা অনেক আমি সংক্ষেপে বলতেছি, সময় যেহেতু কম। এই ঘটনা বলার পরেই তখন তার দাহিয়াতুল কালবি তার বিবিকে বলল, আমার বিবি রে, আমার সন্তানটাকে তুমি একটু সাজাইয়ে গুছাইয়ে দাও, একটু গোসল করাইয়ে দাও, একটু সাজাইয়ে দাও, আমার সন্তানটাকে নিয়ে একটু নানার বাড়ি বেড়াইতে যাবো। বাজান কোথায় যাবে? নানার বাড়ি বেড়াইতে যাবে। তার মা মনে মনে ভাবলেন মনে হয় সন্তানটাকে তার বাবা মাইনে নেছে, কি নেছে বাজান? মনে হয় মানিয়ে নেছে, সন্তানটাকে আর মারবে না। সন্তানটারে এত সুন্দর গোসল করে। বাজান একটা কথা মনে রাখবেন, বাবা মা বাবা সন্তানের প্রতি যতটা কঠিন, মা কিন্তু অতটা কঠিন হইতে পারে না, পারেনি বাজান? মা সন্তানকে যে কতটা ভালোবাসে বাবা, যা বুঝাইয়া কখনো সম্ভব না। বাজান সমান বাচ্চাকে নিয়ে রওনা হয়ে গেলেন। কোথায় জোরে বলেন? নানার বাড়ি রওনা হয়ে গেলেন। নানার বাড়ি যাইতেছিলেন, যাইয়া সন্তানটাকে কোলের মধ্যে নিয়ে রওনা হয়ে গেলেন। যখন তার মাকে আর দেখতে পারে না, সন্তানটাকে নামিয়ে দিলেন, বললেন আমার পেছনে পেছনে হাঁট। হাঁটা শুরু করিয়ে দিল। হাঁটতে হাঁটতে যখন রওনা হয়ে গেলেন, একটা মরুভূমির মধ্যে চলিয়ে গেল। দাহিয়া কালবি একটা গর্ত করা শুরু করিয়ে দিল। মেয়েটা ডাক দিয়ে বলো, আমার আব্বু রে, ও আব্বু, তুমি কেন গর্ত খোঁড়ো কেন? আর তুমি তো নাকি আমার নানার বাড়িতে চলে যাবারে আব্বু, তুমি এখানে কেন গর্তে ঘুরতেছো? দাহিয়াতুল কালবি বলে, হুজুর, আমার মেয়েটা আমারে বার বার বলে, আব্বু, ও আমার বাবা, তুমি কেন এখানের মধ্যে গর্তে ঘুরতেছো রে বাবা? আমি তো কিছুই বুঝতে পারলাম না, এত রৌদ্র মরুভূমির মধ্যে তুমি কেন একটা গর্তে ঘুরতেছো? আমার মেয়েটা বারবার বলে, আমার মেয়েটা একটু খেলতে যায়, আবার দৌড় দিয়ে আসে। হুজুর, আমার মেয়েটা দৌড় দিয়ে এসে আমার কপালের মধ্যে চুমা খায়, এসে তার জামা দিয়ে আমার ঘামগুলা মুছাইয়া দেয়, আবার একটু দূর দিয়ে খেলতে যায়, আবার আমি ঘামাইয়া যাই। আমার মেয়েটা আবার দৌড় দিয়ে এসে আবার যখন আমার ঘামগুলা মুছাইয়া দেয়, হুজুর আমি যখন গর্ত খুললাম, গর্তগুলো খুঁড়তে খুঁড়তে যখন দেখলাম যে মোটামুটি কবরের মতন হয়ে গেছে, আমার মেয়েটাকে বললাম, ও আমার মা রে, এদিকে আয়, দেখা যায় এই জায়গায় একটু কি দেখা যায়। যখন চলে আসলো, চলে আসার পর যখন আমার মেয়েটা আমার সামনে আসলো, আসার পর আমি আমার মেয়েটা একটা ধাক্কা মারি আমি গর্তের মধ্যে ফেলাইয়া দিলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘটনা শুনতেছেন আর দু চোখের পানি ছেড়ে দিতেছেন, বলেন, ও দাহিয়া কালবি রে, এমন পাষাণ্ড মানুষও দুনিয়ার মধ্যে আসেনি। হুজুর, যখন আমার মেয়েটাকে আমি গর্তের মধ্যে ফেলাইয়া দিলাম, ফেলানোর পর মেয়েটা বলে, বাবা তুমি আমারে মাইরো না, ও বাবা আমি এই মক্কার শহরে থাকবো না, ও বাবা রে আমি আর তোমার জীবনে বাবার পরিচয় দেব না, আমি আর তোমার জীবনে বাবা বলে ডাকবো না, ও আমার আব্বু রে তুমি আমার জীবনে না রে বাবা, তুমি আমার গর্তে ফেলাইয়া দিও না। ও বাবা, আমি জানি মেয়ে সন্তান তুমি পছন্দ করো না রে বাবা, তুমি আমার মাফ কইরা দাও, তুমি আমার ছাইরা দাও, আমি এই জায়গা থেকে বহু দূরে চলে যাব, তুমি আমার আর দেখতে পাবা না, তুমি আমার দেখে তোমার মান সম্মানের হানি আর হইবে না। হুজুর সন্তানটা আমার মেয়েটা এত বারবার আমার কাকুতে মিনতি করিয়া দিল, হুজুর আমি এমন পাষাণ্ড, আমার মনে একটু বারের জন্য একটু মায়াও হইল না, একটু দয়াও হইল না। হুজুর আমি আমার সন্তানটাকে একটা পাথর দিয়ে মাথার মধ্যে আঘাত করলাম, আঘাত করার সঙ্গে সঙ্গে হুজুর আমার মেয়ের মাথা রক্ত ছটকে এসে আমার কপালের মধ্যে ভরিয়ে গেল। হুজুর মেয়েটা বারবার বলে, আব্বু ও আব্বু রে, আমারে মাইরো না, আমি আর জীবনে তোমার আব্বা বলিয়া ডাকবো না, তুমি আমারে ছাইরা দাও, তুমি আমার মাফ করে দাও রে বাবা, আমি আর জীবনে এই মক্কা শহরের মধ্যে থাকবো না। হুজুর বারবার মেয়েটা আমার আব্বু বলে ডাক দিতেছে, আমি আর কথা শুনলাম না। আমি আমার সন্তানটাকে পাথর নিক্ষেপ করতে করতে আমার সন্তানটাকে মাইরা ফেলাইলাম। হুজুর আমি আমার সন্তানটাকে, আমার মেয়েটাকে আমি পাথর চাপা দিয়া বাটি চাপা দিলাম, পারাইয়া পারাইয়া। আমি যখন আমার মেয়েটাকে দাফন দিয়ে যখন আমি বাড়ির মধ্যে আসি, আমি দেখি আমার সন্তানটা বলে আব্বু। আমি যখন আসি আমার মেয়ের ডাকগুলো আমার কানের মধ্যে বাইজা যায়। আমি যখন আসি আমার মেয়েটা শুধু আব্বু আব্বু ডাকগুলো আমার কানের মধ্যে আবার শুনিয়া যায়। কিন্তু হুজুর আমার এই পাথর মার্কা দিল, আমার দিল এত পাথর, একটা বারের জন্য আমার মনটা একটু নরম হইল না। হুজুর আমি এখনো পর্যন্ত আমার মেয়ের আব্বু আব্বু ডাক এখনো পর্যন্ত আমি শুনতে পাই। ও হুজুর আপনি বলিয়া দেন, আল্লাহ আমার এই গুনাহটা আমার আল্লাহ আমারে মাফ কইরা দেবেনি। হযরত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ও দাহিয়াতুল কালবি, তুমি তো তখন কাফের ছিলা, তুমি তো তখন মুসলমান ছিলা না, তুমি তো ওই সময় তুমি কাফেরের মধ্যে ছিলা, সুতরাং তুমি যে ভুল করছো দাহিয়াতুল কালবি রে, তোমার এই ঘটনা শোনার পর এমন পাথর দিলওয়ালা মানুষ আছে আমি নবীর জীবনে জানতাম না, তুমি এমন পাথরওয়ালা দিল মানুষ ছিলা যা আমি এই মাত্র তোমার কাছে ঘটনা শুনতে পাইলাম। ও দাহিয়াতুল কালবি, আমার আল্লাহ বলেন, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। বান্দারে, তুমি যদি পাহাড় পরিমাণ গুনাহ করো আমার রহমত থেকে নৈরাশ হইও না। ও বান্দারে, যদি তুমি পাহাড় পরিমাণ গুনাহ করো তারপর তুমি আমার দিকে দূরে যাইও না, আমি আল্লাহ সমস্ত গুনাহ মার্জনাকারী। ও দাহিয়াতুল কালবি, আমার আল্লাহ তোমার সমস্ত গুনাহ মাফ করেছে। বলেন সুবহানাল্লাহ। আর আমার আল্লাহ দাহিয়া কালবিকে এমন পছন্দ করার মতন করলো বাজান। হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একবার আর দুইবার নয়, ও অগণিতবার দাহিয়াতুল কালবির চেহারা ধরি আল্লাহর নবীদের সামনে ওই নিয়ে আইছিল। বলেন সুবহানাল্লাহ। ও বাজান, দাহিয়াতুল কালবি যদি এত বড় গুনাহ করার পর মাপ পাইতে পারে, আপনার আপনি আমি কি পারবো না? ও বাজান, এই জন্য আসুন প্রিয় বন্ধুগণ, প্রিয় মা বোনেরা আমার, এই দুনিয়াটা কয়েকটা সেকেন্ডের জিন্দেগি। কিছুক্ষণ আগে যখন তিনটের সময় আমি একটু নেটের মধ্যে ঢুকলাম, বাজান দেখলাম ঢাকা থেকে বরিশালের একটা লঞ্চ, ওই ঢাকা থেকে প্রায় ঝালকাঠি বরগুনার একটা লঞ্চ, ওই লঞ্চটা আমি কয়েকবার দেখছি, আমি ভালো করে চিনি বাজান। ওই লঞ্চের মধ্যে প্রায় লোক ছিল প্রায় কমপক্ষে এক হাজারের মতন যাত্রী ছিল। বলেন জোরে বলেন কয় হাজার? এক হাজারের মতন যাত্রী ছিল। অনেক মাও ছিল, অনেক বোনও ছিল, অনেক ভাইও ছিল। হয়তো লঞ্চের মধ্যে এমন লোকও ছিল যারা নাকি সন্তানের জন্য খাবার দাবার নিয়ে রওনা করছিল। ওই লঞ্চের মধ্যে এমন লোকও ছিল, এমন মা ছিল যে ছোট্ট সন্তানটা বাড়িতে রেখেছিল। ওই লঞ্চের মধ্যে এমন লোক ছিল যে বিয়ে করে ঢাকা গেছিল, এখন বাড়ি যাবে, কিন্তু আল্লাহর বান্দার বাড়ি যাইতে পারে নাই। যখন এই লঞ্চটা ঢাকা থেকে ছেড়ে যখন ঝালকাঠি গাবখান ব্রিজের ওই জায়গার মধ্যে গেল, হঠাৎ করে যখন রাত তিনটা বাজে, তিনটে বাজার সঙ্গে হঠাৎ করে লঞ্চের মধ্যে আগুন ধাউ ধাউ করে জ্বলিয়ে উঠলো। মানুষ লাফাইয়া লাফাইয়া, আমি শুনতে পাইলাম ওই সময় প্রায় ছত্রিশ জনের লাশ আগুনে পুড়ে গেছে, এমন লাশ উদ্ধার করছে। আরেকজন বলে, হুজুর ছত্রিশ জন না, প্রায় একশো জনের লাশ হবে যে আগুনে পুড়ে গেছে। আরো কত মা কত বোন ওই পানির মধ্যে লাফ দিয়ে পড়ছে, উঠতে পারে না। কত সন্তান মাহারা হয়ে গেল, কত সন্তান বাবা হারা হয়ে গেল। কালকে হয়তো বা বাবা বলে ডাকছিল, লঞ্চে যখন উঠবে তখন বাবা বলে ডাকছিল, এখন আর বাবা বলে ডাকতে পারবে না বাজান। কত মায়েরা আমার গায়ের মধ্যে বোরকা ছিল, গরম কাপড় ছিল, নদীর মধ্যে সাঁতার দিয়ে উঠতেও পারে নাই। ও বাজান, এই সমস্ত লোকগুলো যেমন ভাবে না, যে ওই বরগুনার মাটিতে যাইয়া, ঝালকাঠির মাটিতে যাই, বরিশালের মাটিতে যাই আমি আর উঠতে পারবো না। এই লোকগুলো কখনো ভাবে নাই যে আমার জীবনটা লঞ্চে ওঠার পর মিশিয়ে যাবে। আমি কখনো ভাবে নাই এই লঞ্চে ওঠার পর আল্লাহ আমার আর বাড়িতে নেবে না। ও বাজান, আপনার আমার জানা নাই, এই মাহফিল শেষ করে রাত্রে ঘুমাবো, ফজর উঠবো, কারো জানা আছে রে বাজান? আমাদের কারো জানা নেই, জন্য আমরা খাস তওবা করি ইনশাআল্লাহ। যেহেতু মানুষ বলতে মরণশীল, কুল্লু নাফসিন যায়কাতুল মাউত। আমরা এখন আছি আল্লাহ তাআলা ইজা জাআজালহুম লা ইয়াস্তাখিরুনা সাআতান ওয়া লা ইয়াস্তাকদিমুন। ও আমার বান্দা বান্দিরা, আমি আল্লাহ বান্দা যে বান্দার যখন যেখানে ধরবো ওই জায়গায় তারা আটকাইয়া দেব। তাই প্রিয় বন্ধুরা আমার, প্রিয় মা বোনেরা আমার, আমাদের কারো জানা নাই কখন কোন সময়ের মধ্যে কার ঘন্টা বাজিয়ে যায়, কখন কার মেয়েটা বলে মা এতিম কইরে চইলে গেল রে মা, কখন কার সন্তানটা বলে বাবা তুমি কেন আজকে না। আমরা কে কখন কোন সন্তানকে এতিম বানাই দিয়ে আমাদের কারো জানা আসেনি বাজান, কারো জানা নেই আমার কোন সন্তানটা কালকে এতিম হইয়ে যাবে, আমাদের কারো জানা নাই। কোন মসজিদের খাটলিটা আজকে আমার বাড়ি খাটলির দরজার মধ্যে হাজির হইয়া যাবে, আমাদের কারো জানা নাই। এই মসজিদের লোক, এই এলাকাবাসী কিটা আমার জানাজার মধ্যে হাজির হইয়া যাবে। এই জন্য বাজান হাতও ধরিয়ে বলি, পায়েও ধরিয়ে বলি, বাবা দুনিয়াটা মাত্র দেখতে না দেখতে শেষ হয়ে যাবে আপনার সামন দিয়া। যে সন্তানের জন্য, যে বিবির জন্য, যে স্ত্রীর জন্য আপনি দুনিয়ার মধ্যে হালালকে হারাম মনে করেন না, হালালকে হালাল মনে করেন না রে বাবা, ইন্তেকালের পর কিন্তু তারা কেউ কিন্তু আপনার আমার আপন না বাজান, আপন নেই। এই জন্য বাজান আপনার আমার আমল আপনাকে নিয়ে কবরে যাইতে হবে। এই জন্য একটু মনটারে বুঝাইয়া, ওরে মা, যদি তুমি আজকে রাত্রে ইন্তেকাল করো তোমার আমার আপনার কেউ নাই। এই অন্ধকারের মাটির ঘর, যেই জায়গায় পোকামাকড়ের ঘর, নির্জনার ঘর, অন্ধকারের ঘর, বাতি নাই, সাথী নাই, মেয়ে নাই, ছেলে নাই, কেউ নাই। যদি অন্ধকার ঘরে যাওয়ার পর নিরানব্বই সাপ আমার কবরের মধ্যে আসিয়া যায়, যদি অন্ধকার কবরটার মধ্যে যদি সাপ বিচ্ছু হাজির হইয়া যায়, যদি কানা ফেরেশতা যদি অন্ধকার কবরের মধ্যে আসিয়া যায় বাজান, আমাদের ওই কবর থেকে পালাবার জায়গা কিন্তু আমাদের কারো নাই বাজান, আসেনি। এই জন্য মনটারে বুঝাইয়া আমার আল্লাহর একটু মুরাকাবা করিয়ে কবরে মুরাকাবা করে একটু কবরে যাইয়ে, নয়তো বাজান আমার আল্লাহর আযাব এমন কঠিন যা সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই বাজান, আসেনি।
এমন কঠিন যা সহ্য করার ক্ষমতা আমাদের কারো নাই বাজান, আসেনি।
এই জন্য বাজান, এই তো মনটার সবসময় একটু মরণের মোরাকাবা করেন, কবরের মোরাকাবা করেন।
এই জন্য বাজান, এই তো মনটা সবসময় একটু মরণের মোরাকাবা করেন, কবরের মোরাকাবা করেন।
যে আল্লাহর বান্দা কবরের মোরাকাবা করবে, আল্লাহর বান্দা গুনাহ করতে পারবে না।
যে আল্লাহর বান্দা কবরের মোরাকাবা করবে, আল্লাহর বান্দা গুনাহ করতে পারবে না।
যে আল্লাহর বান্দা জাহান্নামের মোরাকাবা করবে, আল্লাহর বান্দা গুনাহ করতে পারবে না।
যে আল্লাহর বান্দা জাহান্নামের মোরাকাবা করবে, আল্লাহর বান্দা গুনাহ করতে পারবে না।
যে আল্লাহর বান্দা মরণের মোরাকাবা করবে, জীবনে সুদ ঘুষ খাইতে পারবে না।
যে আল্লাহর বান্দা মরণের মোরাকাবা করবে, জীবনে সুদ ঘুষ খাইতে পারবে না।
টাকার মহব্বত, স্ত্রী মহব্বতে জীবনে কোনোদিন করবে না।
টাকার মহব্বত, স্ত্রী মহব্বতে জীবনে কোনোদিন করবে না।
এই জন্য সকলে বাজান বেশি বেশি মরণের মোরাকাবা করবেন।
এই জন্য সকলে বাজান বেশি বেশি মরণের মোরাকাবা করবেন।
বাজানরা আমার, এই মাহফিলে যেখানে হইলে আপনারা খুশি না বেজার?
বাজানরা আমার, এই মাহফিলে যেখানে হইলে আপনারা খুশি না বেজার?
একটু জোরে বলেন, খুশি না বেজার?
একটু জোরে বলেন, খুশি না বেজার?
সবাই তো খুশি ইনশাআল্লাহ।
সবাই তো খুশি ইনশাআল্লাহ।
ও বাজান, জান্নাতের বাগানে গেলে জান্নাতি মানুষ হয়ে যাওয়া যায়, জোরে বলেন ঠিক কিনা?
ও বাজান, জান্নাতের বাগানে গেলে জান্নাতি মানুষ হয়ে যাওয়া যায়, জোরে বলেন ঠিক কিনা?
জান্নাতি বাগান হওয়ার দরকার আছে না নাই?
জান্নাতি বাগান হওয়ার দরকার আছে না নাই?
তবে আমি যতটুকু শুনতে পাইলাম যে এই মাহফিলটা মাত্র কয়েকজন লোক,
তবে আমি যতটুকু শুনতে পাইলাম যে এই মাহফিলটা মাত্র কয়েকজন লোক,
অর্থাৎ আমাদের আমার এক নানা আছে জমশেদ নানা, ওনার শাশুড়ি নাকি একটু মাহফিলের উদ্যোগ নিয়েছিল যে আমি একটা কোরআনের বাগান বানাইতে চাই, কিন্তু আল্লাহ যেভাবে কবুল করবে আমি নিজেও বুঝতে পারি নাই, আমি নিজেও বুঝি নাই যে এইভাবে একটা কোরআনী জলসা হবে।
অর্থাৎ আমাদের আমার এক নানা আছে জমশেদ নানা, ওনার শাশুড়ি নাকি একটু মাহফিলের উদ্যোগ নিয়েছিল যে আমি একটা কোরআনের বাগান বানাইতে চাই, কিন্তু আল্লাহ যেভাবে কবুল করবে আমি নিজেও বুঝতে পারি নাই, আমি নিজেও বুঝি নাই যে এইভাবে একটা কোরআনী জলসা হবে।
আর গুলশান মোড়ের লোক এতটা ইসলাম প্রিয়, আলহামদুলিল্লাহ।
আর গুলশান মোড়ের লোক এতটা ইসলাম প্রিয়, আলহামদুলিল্লাহ।
রাত এত হয়ে গেছে, তারপর লোকগুলি এখনো বসা, আমি নিজেও ভাবি নাই।
রাত এত হয়ে গেছে, তারপর লোকগুলি এখনো বসা, আমি নিজেও ভাবি নাই।
তা আল্লাহ আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
তা আল্লাহ আমাদের সকলকে কবুল করে বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে জান্নাতি বানিয়ে দেন বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে জান্নাতি বানিয়ে দেন বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে আবু বকর, ওমর, ওসমান, আলীর মতন ঈমান দান করুক বলেন আমিন।
আল্লাহ আমাদের সকলকে আবু বকর, উমর, ওসমান, আলীর মতন ঈমান দান করুক বলেন আমিন।
বাজান, আপনারা সকলে জানেন যে প্যান্ডেলে এই মায়, আমাদের কথা বাদ দেন, আপনার আমি আপনার এলাকার সন্তান, হয়তো অনেকে আমার চেনেন না, আমার বাড়ি কিন্তু বকুলতলা বাজার।
বাজান, আপনারা সকলে জানেন যে প্যান্ডেলে এই মায়, আমাদের কথা বাদ দেন, আপনার আমি আপনার এলাকার সন্তান, হয়তো অনেকে আমার চেনেন না, আমার বাড়ি কিন্তু বকুলতলা বাজার।
ইনশাল্লাহ মোনাজাত না বাজান, আমি এখনই মোনাজাত না দিয়ে যাই না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মোনাজাত না বাজান, আমি এখনই মোনাজাত না দিয়ে যাই না ইনশাল্লাহ।
হ্যাঁ, কারণ
হ্যাঁ, কারণ
সব কিছু হয়ে গেছে, কিন্তু আপনাকে থালে দেওয়া হয় নাই।
সব কিছু হয়ে গেছে, কিন্তু আপনাকে থালে দেওয়া হয় নাই।
বাজান কাম হবে, সবকিছু হয়ে গেল ইনশাল্লাহ।
বাজান কাম হবে, সবকিছু হয়ে গেল ইনশাল্লাহ।
যদি আমরা মোনাজাতটা না দিয়ে যদি আল্লাহর দরবারে গোনাটা মাফ করাইতেই না পারি, এতক্ষণ থাকি কি লাভটা হলো বলেন?
যদি আমরা মোনাজাতটা না দিয়ে যদি আল্লাহর দরবারে গুনাহটা মাফ করাইতেই না পারি, এতক্ষণ থাকি কি লাভটা হলো বলেন?
ইনশাল্লাহ এখনই মোনাজাত হয়ে যাবে।
ইনশাল্লাহ এখনই মোনাজাত হয়ে যাবে।
তো এই যে প্যান্ডেলে এত টাকা টাকা পয়সা খরচ, তা টাকা পয়সা অনেকে উড়াইতে পারে নাই।
তো এই যে প্যান্ডেলে এত টাকা টাকা পয়সা খরচ, তা টাকা পয়সা অনেকে উড়াইতে পারে নাই।
তবে এটাও জানলাম যেখানে নাকি একটা মহিলা মাদ্রাসা করা হয়েছে, নাম হইল মহিতুন নিসা মহিলা মাদ্রাসার উদ্যোগে।
তবে এটাও জানলাম যেখানে নাকি একটা মহিলা মাদ্রাসা করা হয়েছে, নাম হইল মহিতুন নিসা মহিলা মাদ্রাসার উদ্যোগে।
বাজান, আপনার বাবা মারা গেছে, হয়তো বা মারা যাওয়ার পর তিন দিন কাঁদছেন, দুই দিন কাঁদছেন, তারপর মনে আছে বাজান?
বাজান, আপনার বাবা মারা গেছে, হয়তো বা মারা যাওয়ার পর তিন দিন কাঁদছেন, দুই দিন কাঁদছেন, তারপর মনে আছে বাজান?
কথা বলেন না কেন?
কথা বলেন না কেন?
মনে আছে?
মনে আছে?
আর কিন্তু মনে নাই।
আর কিন্তু মনে নাই।
আপনার বাবা যা করছে তাই নিয়ে কবরের মধ্যে শুয়ে আছে বাবা, দুনিয়ার মধ্যে যা দেশে তাই নিয়ে কবরের মধ্যে গেছে, এর বেশি কিন্তু নেয় নাই, আর নেওয়ার সম্ভাবনা আছে নি বাজান?
আপনার বাবা যা করছে তাই নিয়ে কবরের মধ্যে শুয়ে আছে বাবা, দুনিয়ার মধ্যে যা দেশে তাই নিয়ে কবরের মধ্যে গেছে, এর বেশি কিন্তু নেয় নেই, আর নেওয়ার সম্ভাবনা আছে নি বাজান?
ও বাজান, আপনি আর আমি চলে যাব, এইটুকু নিয়ে চলে যাব, আপনার কবরে আর কিছুই যাবে না, যাবে নি বাজান?
ও বাজান, আপনি আর আমি চলে যাব, এইটুকু নিয়ে চলে যাব, আপনার কবরে আর কিছুই যাবে না, যাবে নি বাজান?
এই জন্য আমি বলতে চাই, আমি কিন্তু বরিশাল থেকে আইছি, আমি কিন্তু একজন মুসাফির হিসেবে আছি, মাত্র থাকবো তিন থেকে চার দিন।
এই জন্য আমি বলতে চাই, আমি কিন্তু বরিশাল থেকে আইছি, আমি কিন্তু একজন মুসাফির হিসেবে আছি, মাত্র থাকবো তিন থেকে চার দিন।
আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো, মাহফিলে আমার দু চোখের পানি ছাড়ি আল্লাহর দরবারে মঞ্জুর করব, দোয়া খায়ের করব, যে আল্লাহ যেন যারা আমরা এই প্যান্ডেলের মধ্যে আছে আল্লাহ যেন কেউ জান্নাতি না বানাই এইখান থেকেই উঠাই না, বলেন আল্লাহু আকবার।
আমি আপনাদের জন্য প্রাণ খুলে দোয়া করবো, মাহফিলে আমার দু চোখের পানি ছাড়ি আল্লাহর দরবারে মঞ্জুর করব, দোয়া খায়ের করব, যে আল্লাহ যেন যারা আমরা এই প্যান্ডেলের মধ্যে আছে আল্লাহ যেন কেউ জান্নাতি না বানাই এইখান থেকেই উঠাই না, বলেন আল্লাহু আকবার।
হে কাবার মালিক, এই মাহফিলের প্যান্ডেলে মঞ্চে যারা আছেন, আল্লাহ আমাদের জান্নাতি না বানাইয়া কাউরে উঠাইও না, বলেন আমিন। বাজানোর সময় বেশি নেব না, আমি শুধু আমি এক আমি সর্বনিম্ন মানের, আসলে এইদিকে কার মন কেমন আসলে আমি কিছুই জানি না। আমি মুসাফির হিসেবে আপনাদের এলাকার সন্তান হিসেবে আমি একটা আবেদন জানাইলাম, এই আল্লাহর ঘরের মহিলা মাদ্রাসার জন্য আপনার এলাকার মেয়েরা মাদ্রাসায় লেখাপড়া করবে, বাজান ঠিক কিনা? কোরআন শিখবে, হাদিস শিখবে, মাসালা শিখবে, তারা ইসলাম শিখবে, দিন শিখবে, এলাকাবাসীর জন্য দোয়া করবে, করবে কি করবে না? আমি একটা লোক চাই যে মাদ্রাসার জন্য নবীর মহব্বতে, নবীজির ভালোবাসায় মা বাবার জন্য মাত্র পাঁচটা হাজার টাকা মাদ্রাসার জন্য কে দেবেন? একটু আল্লাহু আকবার বলে হাত জাগান। মাত্র পাঁচ হাজার টাকা আল্লাহর আল্লাহকে মহব্বত করে মা বাবার কবরের নাজাতের জন্য যতদিন মাদ্রাসা থাকবে, যতদিন দিন ইসলাম শিখ মহিলারা বা মেয়েরা শিখবে, ততদিন পর্যন্ত আপনার কবরে সব যাইবে কি যাইবে না বাজান? ইনশাল্লাহ এই মঞ্চ এই মাহফিল প্যান্ডেলের মধ্যে মাত্র পাঁচটা হাজার টাকা আমি একমাত্র মুসাফির হিসেবে দাবি করলাম যে কেউ কোনো আল্লাহর বান্দা আসেননি বাজার, এখনই মরলে আপনার সব শেষ। আলহামদুলিল্লাহ। ভাইজানের নাম কি? নুরুল নূর আলম। বলেন আল্লাহু আকবার। ইয়া রাব্বাল আলামিন, আপনার বান্দা নূর আলম ভাই আপনার নবীর মাদ্রাসাকে মহব্বত করে। ভাই মা আছে, বাবা আছে, মা আছে, বাবা আছে। আমার একজন যুবক ভাই আপনার রসুলের মহব্বতে মা এক টাকা দুই টাকা নয়, পাঁচ হাজার টাকা আপনার মাদ্রাসায় করলো। আল্লাহ আপনি কবুল করে নেন, বলেন আমিন। আল্লাহ আরজি জানাইলাম, ফরিয়াদ জানাইলাম, আপনার বান্দারে কাবার গিলাপ না ধরাইয়া মৃত্যুবরণ করাইও না, বলেন আমিন। বান্দা আর কেউ আছেন বাজান? আর একটা লোক আছে? আলহামদুলিল্লাহ, আমার টার্গেট ছিল একজন, আল্লাহ কবুল করতে, বলেন আমিন। তা আরো একজন আছেন? আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। সেকান্দার আলী, মাশাআল্লাহ, সভাপতি। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। জনাব মোহাম্মদ সেকান্দার আলী বিএসসি স্যার, প্রভাষক, ইমামগঞ্জ স্কুল এন্ড কলেজ, হারাগাছ।